সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলার দারুসা হাট, কর্ণহার থানার অন্তর্গত এই গ্রামটি থেকে প্রতিনিয়তই আপনাদেরকে ইন্ডিয়ান বর্ডার ক্রস, ভালো জাতমানের শাহিওয়াল, ক্রস ব্রাহ্মা, নেপালি গির, রাজস্থানী গির দেখিয়ে থাকি। আজকেও কিছু নতুন কালেকশন চলে আসছে আমাদের রবিউল ভাইয়ের খামারে, সেখান থেকেই আপনাদেরকে এই গরুগুলোর আপডেট সম্পর্কে জানাবো। তো চলুন কথা বলবো আমাদের রবিউল ভাইয়ের সাথে এবং জানাবো আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আবার নতুন কালেকশন চলে আসছে দেখছি, কয় পিস আসছে?
আছে 6 পিস।
6টা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন। সাদা কালার নাকি ভাই?
হ্যাঁ, সাদা কালার।
কোন জাতের এটা?
এটা লোকে ইন্ডিয়ান শিল্পী বলে বেচবে
ইন্ডিয়ান শিববি। আসলে শিববির কি বৈশিষ্ট্য আছে এর মধ্যে?
না, ফাওয়া কথা লাভ না। এটা বাংলাদেশের এডিএল এর বাহামার বিচের বাচ্চা,
ফাও। আচ্ছা, এটা দেশীয়ভাবে উৎপাদিত ব্রাহ্মার বীজ দেওয়া একটা বাচ্চা।
বাংলাদেশের এডিএল। হ্যাঁ, কিন্তু একবারে এগুলো ইন্ডিয়ান শিল্পী বলে বেচবে যে 4 লাখ 5 লাখ।
অনেকে বলে যে শিববি উঁচু আছে, সাদা।
হ্যাঁ, আর দেখেন শিল্পী ছাড়া কি এপারে কি শিল্পী ছাড়া কি গরু ভালো হয় না?
অবশ্যই হয়।
শিল্পীকে গনার টাইম আছে,
এই গরুর কাছে সিব্বি গরু যদি দাঁড় করান, আপনি বুঝতেই পারবেন না যে এটা বাংলাদেশি তৈরি একটা ব্রাহ্মা।
গনার টাইম আছে বাংলাদেশি গরু। হ্যাঁ, এটা এই লোক এই গরুটা শিল্পী বলে আমি বেচতে পারবো, আমি বেচতে পারবো, আমি বেচতে পারবো, 100% বেচতে পারবো।
অনেকে বিক্রি করতে পারবে, আবার যারা খামারি আছে অনেকে চিনে না, তারা নিয়েও ফেলবে।
হ্যাঁ, আর চারটা পা মাথা মুথে দেখে দেন তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা হাইটটা চেক করেছেন কি?
হ্যাঁ ভাই, 50 ইঞ্চি হাইট আছে, 1 ইঞ্চি করে মাইলে 50 ইঞ্চি হাইট আছে।
এখনই 50।
এখন 7 থেকে 8 মাস বয়স হবে তার,
আচ্ছা আচ্ছা, মাত্র 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা,
ভবিষ্যতে গরু 60-এর উপর আশা করা যায় হবে, 100% হতে হবে।
হবেই ইনশাআল্লাহ। তো এই গরুগুলো যেহেতু মানে একদম এক্সক্লুসিভ বা খুব কম পাওয়া যায়, এইগুলো কেমন দাম দর হলে দেওয়া যাবে?
কম পাওয়া যায় ভাই। এটা আসলে ওই লোকে আলোচনা মানলে খারাপ বলে, বুঝছেন?
খারাপ বলে, হ্যাঁ অনেকে খারাপ বলে।
দাম আমি চাইলেও ঠিক আছে, তারপর তাহলে বলবে, তারপর তাহলে না বলবে।
জি,
1,65,000 টাকা দাম, দাম করে নিতে হবে আমার সাথে।
1,65,000 দাম দর করে নেবে।
বেকার
গরুর দাম দর হবে জাত মান,
এগুলো শিববে এলে পরে একদম যাবে 4.5 লাখ টাকা, 5 লাখ। ইন্ডিয়ান শিববে, ইন্ডিয়ান গরু হলে উলবেড়ার বাচ্চা, তার কিসের বাচ্চা? হ্যাঁ অবশ্যই, আমি তো পেয়েছি প্রমাণে গেলে ওর 4 লাখ 3.5 লাখ টাকা বেচা,
মানে একটা গরুর দাম 4.5 লাখ চাই। আচ্ছা, তাহলে এটার আপনি দাম দর রেখে দিয়েছেন 1,65,000 টাকা।
65,000
যার ভালো লাগবে দাম দর করে নিতে পারবে।
অবশ্যই।
দর্শকরা না বুঝে খারাপ মন্তব্য কেউ করবেন না।
না
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, 2 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর নাভি কম্বলযুক্ত একটা গরু, লাল টকটকে কালার, স্ট্রাকচার ভালো।
ভাই,
কোন জাতের এটা?
পরপর তিনটা এডিএল এর বা আমার ভিতরে বাচ্চা আছে।
মানে এটাও এডিএল এর ব্রাহ্মা, মানে ক্রস বাচ্চা,
হ্যাঁ, পরপর তিনটা বাচ্চা এডিএল এর বা আমার বাচ্চা। বাচ্চা এটা বাংলাদেশে অবশ্যই জন্ম, এটা ইন্ডিয়ান জন্ম না, ফাও কথা লাভ নাই, জন্ম।
বাংলাদেশি বাচ্চা এটা।
আর এডিএল এর বা আমার ভিতরে বাচ্চা পরপর তিনটা আছে।
আচ্ছা ভাই, এটা কেমন বয়সে আছে?
আসলে এগুলা বয়স 7 থেকে 8 মাস করে বয়স হবে।
7 থেকে 8 মাস।
হ্যাঁ, তারপরেও কম হতে পারে, বেশি হবে না।
আচ্ছা, গরুটা যেরকম স্ট্রাকচার সেরকম
এটা আপনার 48 প্লাস হাইট আছে, মানে 49
48 থেকে 49 আছে।
50 50 50 মনে হয় আছে। কাকা ফিতে টানো তো একটু দেখি।
আচ্ছা একটু নিয়ে আসেন তো সরাসরি, আমরা দেখি। দেন মাপ দেন ভাই, দেখা যাক দর্শকরা দেখুক।
49,
49।
হ্যাঁ ঠিক আছে, 49 দেন
আচ্ছা তাহলে দর্শক চাইলে দেখে নেবেন, 48 49 ধরে আসবেন।
অবশ্যই। 50 আছে ভাই, এখন I দেন টিকা দেওয়া 49
মানে এই যে পিঠের দাড়িটা, উঁচু দাড়িটা, সেটা ধরলে 49।
49 ওইটাই ধরে বেচা কিনা হয় 49।
আচ্ছা আচ্ছা, এটা
হাইট ওভার মাশাআল্লাহ হেভি হাইট আছে, 7-8 মাসে গরুর হেভি হাইট আছে।
কেমন দাম নেবেন?
এটা এলে পরে 1,35,000 টাকা দাম দেবো। এটা কোনো আলোচনা হালকা মানে সম্মান করা যাবে, বেশি কিছু
মানে 1,35,000, একদম সীমিত আলোচনার সুযোগ থাকবে।
সম্মান করবো। চারটা পাটা কালা দেখে দিন A to Z।
A to Z গরুটা দেখবেন 100% নিখুঁত, সুস্থ সবল, জাত মানের বাচ্চা।
আর ধর দেখে তো
চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। ভাই আরো একটা চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই, বললাম না পরপর তিনটে ডিলার বা আমার ভিতরে বাচ্চা আছে,
যেমন নাভি কম্বল তেমন চূড়া তেমন স্ট্রাকচার, এক কথায় অসাধারণ গরু, যাকে বলে কালেকশন।
তেমনি পা।
3 নাম্বার এডিএল ক্রস ব্রাহ্মার বাচ্চা।
হ্যাঁ
এটা কেমন বয়স আছে ভাই?
এটা ভাই, এটাও 7 থেকে 8 মাস বয়স হবে, এটাও 48 49 হাইট হবে।
7 থেকে 8 মাস।
এটা এগুলো অনেক অনেক বড় হবে।
এগুলো হচ্ছে এমন জাতের গরু যে যেগুলো কম খাওয়াতে বেশি বাড়ে নাকি?
আমি আসলে মানুষ বুঝতে পারে না, একটা ইন্ডিয়ান শিপ গরু কিনবো কেন, এই বাচ্চা গরু 4 লাখ 5 লাখ দিয়ে কিনবো, 4 লাখ 5 লাখ দিয়ে কেন কিনবো?
একটা গরু 4 লাখ 5 লাখ তৈরি মানে দিয়ে তৈরি করলে সেই গরুটা আসলে ওজন নিতে পারবে না।
হ্যাঁ এই বাচ্চা গরু কিনতে হয় 4 লাখ 5 লাখ। আমি রবি পেয়েছি একটা আমি কিনেছিলাম শখ করে ফুলবেলার বাচ্চা 3,75,000 দিয়ে আমি কিনেছিলাম, দে এ মাত্র এক মাস হয়নি 4.5 লাখ দিয়ে পেয়েছি।
আপনি কিনেছিলেন 3,75,000। আসলে গরুগুলা রেয়ার কালেকশন নাকি,
আসলে কিনে, হ্যাঁ কিনে মানে আমার জানে দুঃখ দুঃখ রেল চলে, বুঝতে পারলেন?
যে এত টাকার গরু বিক্রি করতে পারবেন কিনা।
এটা 47 প্লাস হাইট আছে,
47 প্লাস আছে এটা, দর্শক দেখতেই পাচ্ছেন। আসলে গরুগুলা জাত মান আমরা সব দিক থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হেভি।
এটা কত হলে দেওয়া যায় ভাই?
এটাও 1,36,000 টাকা দাম দেবো।
1,36,000। দামটা সাপেক্ষে বিক্রি হবে তো?
অবশ্যই অবশ্যই।
বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সরাসরি চলে আসবেন,
আসলে এগুলো দাম যদি লোকে মাইন্ড করলে হবে না ভাই, আসলে বাছুরের উপর দাম বেশি পাওয়া যায়, বাছুরের উপর মান দিতে হয় কেন?
মানে জাতটা দেখতে হবে।
হ্যাঁ জাতটা দেখতে হবে। আর দ্বিতীয় কথা, এই গরু দেখবেন ইন্ডিয়ান গরু হলে পরে উলবেড়া শিববি এগুলো দাম হলে এর দামে 4 লাখ 5 লাখ করে, তাহলে সেই হিসাবটা মান করতে হবে যে কত কম বেশি করে রিপেয়ার করে দাম করতে হবে।
কারণ আপনি যে দেশীয় পণ্য বলে যে একদম দেশীয় দাম দিবেন তা কিন্তু না, এটারও তো একটা মান আছে।
না না না, এগুলো তো আমার হ্যাঁ কিনা বেশি তো আমার কিনা, এগুলো গরু আসলে পাওয়া যায় না তো। এগুলো গরু কটা ইউটিউবে আর ফেসবুকে কটা দেখায় বললাম তো, দেখায় তাহলে বুঝতে পারবে।
তো বন্ধুরা আপনারা আপনাদের জাজমেন্ট করবেন, দেখবেন আসলে বিষয়টা ভাবারও আছে যে এরকম একটা সুন্দর বাচ্চা, গঠন ভালো, জাত ভালো, কোনো ধরনের খুঁতখাম নাই, সব মিলিয়ে একটা পারফেক্ট বাচ্চা আপনি যদি নেন তাহলে আশা করা যায় যে ভবিষ্যতে একটা ভালো গরু তৈরি করতে পারবেন আপনি।
হুম হুম ইউটিউবে ফেসবুকে কটা হবে অবশ্যই।
আর এখনই যদি একটা এরকম বাচ্চা কিনতে আপনি 4 লাখ টাকা খরচ করেন, সেই গরুটা আপনাকে পালন করতে হবে 3 বছর, তারপর আপনি কি লাভ করবেন?
তো
এটা 1,36,000 দাম, দাম করে অবশ্যই অবশ্যই।
কথা বলার সুযোগ তো থাকবে। চলেন পরবর্তী 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, আরো একটা চমৎকার লাল গরু দেখতে পাচ্ছি।
এই যে প্রমাণ, ধরেন এটা আমার বাংলাদেশ শাহিওয়ালের বীজ, হ্যাঁ শাহিওয়াল।
এটা বাংলাদেশি শাহিওয়ালের বীজ দিয়ে শাহিওয়াল এসছে।
আসলে ওগুলা দেখবে আর এটা দেখবে, আসলে কোনটাতে প্রমাণ।
দামের তফাৎ কোন জায়গায় দেখলে বুঝতে পারবে,
আমার গরু আমি বলতে পারবো যে আসলে কোনটা ভালো কোনটা, আমি না বললে দর্শকে বুঝতে পারবে যে আসলে ভাইয়ের গরু কোনটা ভালো আর কোনটা কমা।
চোখের দেখাতেই বোঝা যায়।
হ্যাঁ, এটা বাংলাদেশের শাহিওয়াল, শাহিওয়াল।
বাংলাদেশে উৎপাদিত বাংলাদেশি শাহিওয়াল বীজের গরু,
এটা কিন্তু ভালো জাতের বাচ্চা আছে, কিন্তু আসলে অচ্চা তো এটা পার্সেন্ট কম,
মানে আগে যেগুলো দেখেছি সেগুলোর কাছে এইটা একটু কম উন্নত।
হ্যাঁ তিনটা চাইতে এটা কম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এটাও 8-9 মাস হবে।
9 মাস হবে। এটার ক্ষেত্রে দাম কেমন রাখা যাবে?
এটা এলে 96,000 টাকা নেবো।
96,000 টাকা। এই যে দামের যে তফাৎ, এটা কিন্তু দর্শক জাত মানের উপরে। আপনি ভালো জাত নিয়ে যাবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন। এগুলো নিয়ে যাবেন, এগুলো দামে বিক্রি করবেন।
পুষে পুষে আরাম পাবে, খাইয়ে বাড়বে, সব রকমের আরাম পাবে।
হ্যাঁ, আবার আপনাকে অনেকে দেখাবে 8 মাসের বাচ্চা 65,000, নিয়ে যাবেন 1 বছর পালবেন 95 বিক্রি করবেন।
হ্যাঁ
এই কাহিনী আবার করেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু আসলে তো বোঝে না।
দর্শককেই বুঝতে হবে, নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে।
হ্যাঁ
কোনো ব্যাপারই কোনো ইউটিউবার বুঝাই দিবে না,
ব্যাপারে তো না না, ব্যাপারে তো আমি বলবো আমার ভালোই, আমার তো ভালোই, আমি তো বলবো সেটা।
আপনার ভালোটা বলবে না। তাহলে নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে, আগে চিনতে হবে জাতমানটা।
হ্যাঁ আমি তো লোভে পড়ে তো নিয়ে আনবো, পার্টিকে আনবো, আই করবো আই করবো, কিন্তু সে শাখা ভাবতে হবে আসলে কি জিনিসটা, কার মধ্যে কি আছে, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই তাকেই বুঝতে হবে। জি,
আমার জীবনটাই এই গরু লিয়ে।
তো চলুন পরবর্তী 5 নম্বর গোটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, আবারও একটা সাদা কালেকশন নাকি?
হ্যাঁ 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 সাদিক এটা না, এটা 49 60 আছে ভাই।
এটা তো এটার মতো অতটা সুন্দর না, এটা 49 আছে।
এটা বাংলাদেশ শাহিওয়াল, এটা ভালো পার্সেন্টের বাচ্চা, এটাও খারাপ হবে।
শাহিওয়ালের ভালো পার্সেন্টেজের একটা গরু। দেখা যাচ্ছে যে মা শাহিওয়ালটাও খুবই সুন্দর ছিল, ভালো পার্সেন্টেজ ছিল।
হ্যাঁ মুখ টুক সুন্দর, এটা সুন্দর, কিন্তু এগুলা খারাপ হবে না, এগুলা হ্যাঁ এগুলা কোনো খারাপ হবে না ভাই, এগুলা ভালো হবে ইনশাল্লাহ, ভালো হবে।
এটার যে বীজ দেওয়া হয়েছে সেটার ভালো শাহিওয়াল। আচ্ছা, আমরা যদি দেখাই দর্শক, প্রতিটা জায়গা দেখেন, মাথাগুলো দেখেন।
মুখ টুক যাবে, সুন্দর হবে।
আসলে ব্রাহ্মা গরু জাতটাই তো আলাদা, ওটা হচ্ছে একদমই স্পেশাল জাত।
হ্যাঁ
তবে আমাদের বাংলাদেশে যে উৎপাদিত শাহিওয়ালগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর।
ভাই আমরা সব রকমের আইনেছি আসলে, এটা দেখবে, আগেরটা দেখবে, তারপরটা দেখবে, তারপরটা সব রকমের দেখে যায়।
এটা কেমন কি বয়স হয়েছে ভাই?
এটা ভাই 13-14 মাস হবে মনে হয়, 12 থেকে 13 মাস।
13-14 মাস হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, কেমন দামের গরু এটা?
এটা 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ
জাতমান দেখে বিবেচনা করে দাম দর কিছুটা করে নিতে পারবে নাকি?
কিন্তু এটা পার্সেন্ট খারাপ না ভাই, আমি বলে দেবো আবার গ্যারান্টি সহকারে ভালো আছে, এটা বড় হবে, খুব হাই গরু হবে।
পার্সেন্ট ভালো আছে। আর আরো একটা কথা বলবো যে আপনারা দর্শকরা যারা আছেন আমাদের ভিডিও দেখেন, তারা আরো অনেক ভিডিও দেখেন। আপনারা প্রতিটা ভিডিও থেকে দেখবেন যে আসলে জাতমানটা কার ভালো, কোথায় ভালো জাতমানের গরু পাওয়া যাচ্ছে।
হুম
তো চলুন শেষ যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, একটা এক্সেপশনাল কালার, জাতমানগুলো বেশ সুন্দর।
ভাই হ্যাঁ এটা, হ্যাঁ এটা এটা বাহামার বেচের বাচ্চা, বাচ্চা
এটা এডিএল এর ব্রাহ্মা বীজের বাচ্চা। আচ্ছা, এটা কি একদমই বাচ্চা মনে হচ্ছে?
না বাচ্চা, এটা 8 রকম কাটেনি বুঝতে পারলেন, কিন্তু আর হাইট আছে 8 রকম কাটিয়ে দেন।
টান দেন দেখি।
হ্যাঁ
এই যে আসছে, হাতে আসছে দর্শক দেখেন।
আর এর কিন্তু সাদা হয়ে যাবে ভাই, ফিট সাদা হয়ে যাবে।
গরম পড়তে লেগেছে, এখন তো বেশি দিন লাগবে না।
হ্যাঁ সাদা হয়ে যাবে, না না সাদা হয়ে যাবে। এটা 47, 48, 47 হাইট আছে এটা।
47 আছে এটাতে।
লাইফাই দেবো আমি, সব গরু লাইফাই দেবো, বলবো লাইফাই দেবো।
দর্শক চাইলে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ লাইফাই দেবো। 47 হাইট আছে এটা।
এটা এখন মোটামুটি কেমন বয়স হবে?
এটাও 8-9 মাস হবে মনে হয়। হ্যাঁ পা চারটা দেখেন, দেখেন পা কালা দেখেন কি মোটা মোটা দেখেন,
8-9 মাস। নাভি কম্বল দেখেন, ওর গঠন দেখেন।
পা কালা দেখেন।
এটা কেমন দাম হলে দেওয়া যায় ভাই?
আসলে আমার এই এরিয়ার বাহামা গরু পা দেখতে হয়, হ্যাঁ দর্শকের পাই দেখায় বুঝতে পারলে। এই পাঁচকার পা টাকালা দেখায় বেশি। হ্যাঁ দেন পা কালা দেখেন তাহলে বুঝতে পারবে। ঠিক আছে।
বেশ মোটা মোটা আছে, তারপর মাজার গঠনটাও সুন্দর।
হ্যাঁ এটা ভাই এটা দিলে কেউ দামাদামি করা যাবে না বেশি, এটা 1,26,000 দাম।
1,26,000 দাম করে নিতে পারবে তো।
হ্যাঁ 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 করা যাবে। আর যদি লাটে কেউ নেয়, লাটে 6টা আসলে মেলা রকমের মেলা দাম আছে তো।
আচ্ছা, লটে 6টা। 1,65,000 আছে, 36 আছে, 26 আছে।
আমি একবার মাইনাস প্লাস করে যেটা না করলি না, যদি 6টা করে এক হতে নেয়, একবারে মাইনাস প্লাস করে 6টা করে থেকে কথা বলবেন আপনার সাথে 3 থেকে 3.5 হাজার টাকা লাভ করবো, সব দিয়ে দেবো।
জি,
এবারে হিসাব হিসাব করে যে বলবে 6টা করে আমি হিসাব করে বলবো যে ভাই এই টাকা হলে দিয়ে দেবো।
এভারেজে 3,000 করে। আচ্ছা, তাহলে দর্শক সরাসরি আপনার সাথে ফোন দিয়ে কথা বলে নিতে পারবে, স্বল্প দামের মধ্যে পেয়ে যাবে।
6টা করে ভাই কত করে পড়ছে আপনি হিসাব একবার হালকা যতদিন না করলে না বলছি কি
তো বন্ধুরা আপনারা চলে আসবেন, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, রাজশাহী বিভাগ, এটা হচ্ছে দারুসা হাট।
যখন আসুক আসলে সব দিতে পারবে। আমার কথা হলো যে ওই রাজশাহী যে ডিস্ট্রিক্ট থেকে আসুক, রাজশাহী এসে রাজশাহী শহর থেকে বাস স্টেশন নামুন, ট্রেন স্টেশন নামুন, বিমান স্টেশন নামুক, আসে ফোন দিলে আমি রিসিভ করে নেবো।
হ্যাঁ, যেখানে আসেন রাজশাহীতে যদি পৌঁছাবেন, পৌঁছানোর পর ফোন দিবেন।
রাজশাহীতে পৌঁছলে পরে আমি রিসিভ করে নেবো।
আচ্ছা, তো আপনার কাছ থেকে আজকে বিদায় নেব, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।